Good morning. আজকে হচ্ছে দুর্গাপুজোর দশমী, আর সকাল সকাল রেডি হয়ে গেছি। মাকে সিঁদুর ঠেকাতে যাব, মানে বরণ করতে যাব। তো সেটা এখন বাজছে 10:30। তো আমি বোনেদের ওখানে চলে যাচ্ছি, আমার বোনরা যেখানে থাকে সেখানেই যাচ্ছি। তো ওদের তাড়াতাড়ি ঘর বিসর্জন হয়ে গেছে, পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে, এরপরেই 11টা নাগাদ হয়তো স্টার্ট হয়ে যাবে। তো সেই জন্য আগে ওই কাজগুলো করি। ঘরের কাজ কিচ্ছু হয়নি, রান্নাবান্না হয়নি, স্নান করেছি, পুজো দেওয়ার টাইম পাইনি। আগে বাইরের কাজটা সেরে আসি, কেউ জল খাবার পর্যন্ত খায়নি। তো যাই, আগে ওই কাজটা সেরে এসে তারপরে ঘরের কাজগুলো করব। তো চলো।
মনের আশা এ ভালোবাসা কোনোদিনও মুছো না, ও মা সবার প্রাণে শক্তি তুমি দশ।
মনের আশা এ ভালোবাসা কোনোদিনও মুছো না, ও মা সবার প্রাণে শক্তি তুমি দশ।
মানে পড়ে যেত।
বিজলি বিজলি বেরিয়ে যায়।
দুধ সাদা
হ্যাঁ,
হ্যাঁ, একেবারে সাজিয়ে দিয়েছিল তো, এসে গেছে সঙ্গে ধুয়েছিল, বলে ধুতে নাই, অমন করে মনে ধুতে হবে আবার।
কিচ্ছু হলো না, আওয়াজ ওই চলতে থাকবে।
রোডগুলো খুব বাজে হয়ে গেছে।
খারাপ রাস্তা ভালো জানো তো, তুমি একটা রাস্তা খারাপ রাস্তায় যাচ্ছি, স্মুথ রাস্তা, রাস্তা ওগুলো বেশি বড়।
হুম। হ্যাঁ হ্যাঁ, হঠাৎ করে হঠাৎ হঠাৎ করে গর্ত।
তানি আসবে মনে হয়, তানি আসতে পারে।
হ্যাঁ স্যার।
তানি এসছে, আমি ঠেকালাম না।
হ্যাঁ,
তানি না তানি।
তানি কি আবার?
তানিও না,
ওই যে আগে আমাদের কাছে থাকতো আমার পাশে।
আচ্ছা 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 আচ্ছা।
বেশি মাখামাখি দেখলে না আরো বেশি করে মাখিয়ে দেয়। এই সিঁদুর মাখানো দেখলে সন্তু কি কান্ত, মাকে সিঁদুর মাখিয়ে দিত, সন্তু খুব কান্ত।
আরে তুই একটু মিষ্টি নে। আর তো ঘরে আছে।
হ্যাঁ, ঘরে।
মিষ্টি মুখ করো।
মিষ্টি খাও।
না না মিষ্টি খাবো না, না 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 না, আমি মিষ্টি খাবো না।
না না, মিষ্টি মিষ্টি খাও। ইয়ে মিষ্টি, ওই মিষ্টি খাও।
কেন ডায়েট হচ্ছে নাকি? আমিও তো ডায়েট করছি, সবাই ডায়েট করছে এখানে, আমরা সবাই পুজো পারপাস চলছে ডায়েট।
না আমি খাবো না, না না।
এত এমনিতে এত ইনকাম করে রাখতে পারছি না, তার মধ্যে এসব দিচ্ছ আবার।
দেখো আমার এই যে মাকে সিঁদুর দেওয়া হয়ে গেছে, বরণ করা হয়ে গেছে, আর রাস্তায় এই যে এদেরকে দেখতে পেয়েছি, তাই ধরে নিয়ে এসেছি। আমার ভাই আর ভাইয়ের বউ দেখেছো আগে, তবে খুবই কম। তো যাই হোক ওদেরকে দেখতে পেলাম, ওদেরকে ধরে নিয়ে এলাম। একটুখানি 5-10 মিনিট থাকবে আর কি, তারপর চলে যাবে, কারণ ওরা ঠাকুর দেখতে এসেছে। কি হলো, ক্রিম ট্রিম মাখিস নি নাকি মুখে কিছু?
হ্যাঁ।
কটা বেরিয়েছিস?
12টা বেজে গেল তো। ঠিক আছে চলো ওদেরকে কিছু খাবার টাবার দিই, তারপরে আবার দেখাচ্ছি। এই যে বাড়িতে যা ছিল আর কি, ভাগ্যিস আগে নাড়ুগুলো করে রেখেছিলাম, ওই নাড়ু মিষ্টি এসবই দিলাম। আর এই একটু বসলাম, একটু গল্প সল্প করি, একটু গল্প সল্প। আচ্ছা বাবা একা আছে তো নাকি? আজকে ভাবছিলাম আমি সকালবেলায় বাবাকে ফোন করবো, দিয়ে আর করা হয়নি, এত তাড়াহুড়ো।
বাবা বাবাকে সব সেট করে দিয়ে আসা হয়েছে। নিয়ে কি জামা পরবে, চান করে সব বার করে রাখা আছে। পরবে, পরে দুটো মন্দিরে যাবে, ঠাকুর দেখবে, ঠাকুর দেখে খাবার সময় ওখানে চলে যাবে, খেয়ে দিয়ে চলে আসবে, ব্যাস।
যা রোদ, আমাদের এদিকে বৃষ্টি ফিষ্টি হয়নি, কলকাতায় ঢেলেছে, আমাদের হয়নি।
আজকে ভাত আলু পোস্ত হবে।
আমাদের কালকে দিনের বেলায় একটু মেঘ মেঘ করেছিল, ভাবলাম রাত্রে হবে, কিন্তু হয়নি। তো যাক, দুর্গা পুজো আমাদের মোটামুটি ভালোই কাটিয়ে দিয়েছে মা দুর্গা।
হুম
আর আজকে মাকে বলে এলাম, মা আসছে বছর আবার এসো। যারা এই বছর ভালো করে পুজো কাটাতে পারেনি, এই যে এরা সারা পুজো আমার, যেহেতু আমার বাপের বাড়ির তরফে সে যে জেঠিমা মারা গেছে, তো ওদের তো অসুখ হয়েছিল, তাই গোটা পুজোটা ওরা ঠিকঠাক কাটাতে পারেনি বেচারারা।
হুম
কালকে ঘাট হয়েছে, তবে আজকে একটু বেরিয়েছে। কথা বলতে বলতে সঞ্জয়ের ফোন এসে গেছিলো, যেহেতু শালা বউ এসেছে, তো সেই জন্য বললো আর কি কিছু নিয়ে আসতে হবে নাকি। তো আমার তো বাড়িতে যা ছিল ওদেরকে দিয়েছি, আপ্যায়ন করতে হয় তো, তো আপ্যায়ন না করলে কি করে হবে। আর এরা তো আসতোই না, আমি নেহাত দেখতে পেলাম তাই আর কি। তো চলো, আমার তো রান্না বান্না আজকে কিচ্ছু হয়নি, কটায় খাবো না খাবো জানি না। আবার এখানে আবার বিসর্জনের একটা ব্যাপার আছে, তো জানি না বিসর্জন ফিসর্জনে যেতে পারবো কিনা। যদি যাই তাহলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর না তো আমার শরীর তো খুব একটা ভালো নেই, তাই জানি না যেতে পারবো কিনা।
দুদিন আগেই
এ বাবা রে দাড়ি লোক আসছে
হুম হুম
পিন্টুদাকে ফোনটা করলাম আমি, নিয়ে বলছে জেঠিমার অবস্থা খুব খারাপ, জলও পেরোচ্ছে না।
এমন হয়েছে না, সব সাথে সাথ খবর চলে আসছে।
হুম হুম হুম
গল্প হচ্ছে, গল্পই হচ্ছে, 12:30 বাজছে আজকে দুপুরে রান্না বান্না যে কখন হবে, জল খাবারও খাইনি।
না ঠিক আছে, হ্যাঁ আসি, চল দাঁড়া। শুভ বিজয়া।
শুভ বিজয়া।
হ্যাঁ হ্যাঁ,
আর বিজয়া, তোরা আগে
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
শুভ বিজয়াটা হয়ে গেল।
আগে তোদের সব হোক।
হ্যাঁ বেশ।
চলো,
হ্যাঁ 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 হ্যাঁ, যাবো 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 যাবো।
আমি তো বললাম আসছিল না, ঠিক আছে ঠিক আছে, বানপুরে এসে
একবার কালি খেয়ে এসে
হুম হ্যাঁ হ্যাঁ।
আসা হয় না, আমার তো জামুরিয়াতে কিছুই নাই।
টুক করে ঘরটা তো দেখো নি,
না আমি কি বলছি,
হ্যাঁ
এটা বেশ ভালো হয়েছে।
দিদিকে ইয়ে কর, হ্যাঁ ওখান থেকেই তোরা যাবি।
বলে না, দেখলে দেখলে
সে তো রূপকদা সবসময় বলে যাও
হ্যাঁ
বর দিয়ে এলে সবাই মিলে একবার
বাবাকে দেখে এসো।
কেননা যা দেখে এসেছিস তার থেকে আর একটু ডাউন হয়ে গেছে।
যাওয়া যাবে।
হ্যাঁ মানে চেহারাটা খুব একটা ভালো নেই, সেই জন্য বলছি।
ডাউন হয়ে গেছে মানে? ও আচ্ছা,
এমনিতে এখন মানে মন মেজাজ সব ঠিক আছে, হাঁটাচলাও করছে সবই।
না সে তো হবেই বল। আমি তো ওটাই, আমি ফোন করি আর ভাবি
মানে দিদি তো দেখে নাই না একবারও।
আসলে খাবারটা হজম করতে পারছি
কোন দিন চিনতে পারবে না কে জানে বাবা।
এই যে এক মাস ধরে তো শুধু পায়খানা সব ঠিক,
আমি বাবাকে একদিন জিজ্ঞেস করছি তো,
না, চিনতে এইগুলো সব ঠিক শুধু
খাওয়া দাওয়া ঘুম
আমি বাবাকে জিজ্ঞেস করি, হ্যাঁ গো তোমার মনে আছে
পায়খানাটা হয়ে যাচ্ছে।
সব ঠিক, পায়খানাটার ব্যাপার বেলাতেই পাবে না।
তোমার ছেলে ছাড়া তিনটে মেয়ে আছে? বলছে হ্যাঁ মনে আছে।
আমার শাড়িগুলো মনে রাখে, এই ভুলেছে।
নিয়ে আমি ওষুধ দিচ্ছি, এনে ওষুধ দিচ্ছি তো পায়খানা দুদিন বন্ধ, দিলে আবার পায়খানা হওয়ানোর জন্য আবার ওষুধ।
মানে দুটো এনে রাখতে হয়।
সেই তো মুশকিল বটে।
লোক আছে খেতে খায় না।
কোনো।
হ্যাঁ সে তো আছে।
আসলে কি বলতো, মেন কথা হচ্ছে মানে মনটা আর কি ঠিকঠাক নেই, বার্নপুরে সারা জীবন থেকেছে তো, বুঝলি তাই।
হুম হ্যাঁ কিন্তু কি করবে এখন যা অবস্থা, পা গুলো তো তো চলছে না। পায়খানা যে ভালো
ঠিক আছে, আসবি আবার।
হ্যাঁ, আবার আসবো, একটা সারপ্রাইজ আছে।
হ্যাঁ, একটা সারপ্রাইজ আছে,
হ্যাঁ, সারপ্রাইজ আছে।
রাস্তা আছে দেখো, রাস্তা আছে।
হ্যাঁ, জল।
একদম জঘন্য।
ও না বাবা, দরকার নাই। হ্যাঁ, পুজোতে ঘুরতে এসে আমার সেই।
জল মানে রুম্পা দুদিকে পা করে বসে পড়।
হ্যাঁ
রুম্পাকে বলছি দুদিকে পা করে বসে পড়।
হ্যাঁ, দুদিকে পা করে।
আগে তুই বস, সন্তু বস।
আমি
হ্যাঁ,
আচ্ছা, এটা এদিকে ধরো তো, এটা পড়বে না কিন্তু, সরে যা। হ্যাঁ
পুরো পা উঠিয়ে দে, পাটা উঠিয়ে দে।
হ্যাঁ,
হ্যাঁ ব্যাস, ভাইরা একটুখানির জন্য এসেছিল, চলে গেল। এবার আমি জামা কাপড় ছাড়ি, তারপরে রান্না বসাই। অনেক লেট হয়ে গেল আজকে রান্নাতে, হোক গা, আর কি করা যাবে। গুড ইভিনিং বন্ধুরা, আমাদের এখন এই যে এই কুচু নিমকিগুলো বানানো হলো, সঞ্জয় বানালো, আমি একটু একটু হেল্প করেছি। আর রাত্রে খাবার জন্য একটু আলু ভাজা করা হলো, ভাত আছে, ভাতটা এসে গরম করব। এসে বলতে দাঁড়াও, এটা ঠিক করে ঝরাতে হবে তেলটা। এসে বলতে আমরা এখন বেরোচ্ছি একটু আমাদের ওই বাড়ি যাব প্রণাম সারতে। তো আজকে চলে যাচ্ছি। মা তো জলে পড়ে গেছে, ঘটও বিসর্জন হয়ে গেছে, যেখানে প্যান্ডেল আছে প্রতিমা আছে, শুধু প্রতিমাই আছে, কিন্তু ঘট তো বিসর্জন হয়ে গেছে। তাই আজকেই আমরা আমাদের নিজেদের যে লোকজন আছে তাদেরকে প্রণামটা সেরে নেবো। রান্নাঘরের লাইটটা অফ করে দিই, আস্তে আস্তে হয়তো অনেকটাই রাত হবে, তো সেই জন্য অত রাতে এসে আর কিছু করার মতন সময় থাকবে না। আলু ভাজাটা করে গেলাম, আলু ভাজা। সঞ্জয় বললো আর ডাল করার দরকার নেই, সেরকম হলে একটু ঘি ছড়িয়ে নেবো, ভাত খেয়ে নেবো। তো ভাতটা এসে গরম করবো, কারণ ঘি দিয়ে তখন এ আমার শরীরটা খুবই খারাপ, মানে এত এত সর্দি ঝরছে মারাত্মক। পুজোটা কোনো রকম আর কি পেরিয়েছে, আর ভালো লাগছে না। তো চুলটা বাঁধবো। আজকে আর মেকআপ টেকআপ কিচ্ছু করিনি, এমনি একটু নর্মাল সাজগোজ করলাম। কদিন খুব মেকআপ হয়েছে, স্কিনের 12টা 10 বেজে গেছে। মেকআপ বলতে আমার তো ওই বিবি ক্রিম, খুব একটা মেকআপ তো করিও নি। তো যাই হোক, চলো তোমাদের সবাইকে শুভ বিজয়া, বিজয়ার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, বড়দেরকে প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা আর আশীর্বাদ। তাহলে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করি পুজো তোমাদের খুব ভালো কেটেছে, আমারও ভালো কেটেছে। ততক্ষণ অবধি খুব ভালো থাকো, সুস্থ থাকো আর আনন্দে থাকো। টাটা।
বাইরে বেরিয়ে যে আমার ওই শ্বশুর বাড়িতে গিয়ে যে প্রণাম সারতে গেছি, সেখানে গিয়ে দেখছি একটা প্রতিমা বিসর্জন হচ্ছে। তো সেটাই একটু তোমাদের সঙ্গে ভিডিওটা তুলে নিলাম, দেখালাম যে আমাদের এখানে কিভাবে, অবশ্য এইভাবে আমাদের এখানে হয় না, এখানে শুধু পাড়ার ঠাকুরটাই বিসর্জন হচ্ছে। আমাদের এখানে একদম না মানে লাইন দিয়ে সমস্ত যত বানপুরের ঠাকুর হয় সবাই লাইন দিয়ে ওই যে বাড়ি ময়দান বলে যে মন্দিরটা আছে ওইখানে সব ঠাকুরগুলো এক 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 করে মানে প্রসেশন করে আর কি পেরোয়। তো সেইটা এখন আর দেখতে যায় না, আগে অনেক দেখেছি। কিন্তু এই ঠাকুরটা পাড়ার ঠাকুর এখানকার বিসর্জন হচ্ছিল, তো একটু ভিডিও করে নিলাম। আশা করি তোমাদের ভালোই লাগবে।